ভারতের মতন গণতান্ত্রিক দেশে সংসদীয় রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ তার নির্বাচন বা ভোট। ভোটার সংখ্যার বিচারে দেখলে ভারতের এই সাধারণ নির্বাচন বিশ্বের বৃহত্তম নির্বাচন প্রক্রিয়াও বটে। কিন্তু কবে শুরু হলো ভারতের এই voting ব্যবস্থা? একেবারে গোড়ার দিকে কিভাবেই বা vote নেওয়া হয়েছিল? ভারতের প্রথম লোকসভা ভোটের সেই সব গল্প নিয়েই কলকাতার গল্পকথার এবারের পর্ব ভারতের প্রথম ভোট। ইতিহাস ঘাঁটলে দেখা যায় স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল 1951-52 সালে, অর্থাৎ স্বাধীনতার বেশ কিছু বছর পরে। মূলত বিশ্বমঞ্চে স্বাধীন ভারতের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে এই নির্বাচন ছিল দেশের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। সেই মতন 1951 সালের অক্টোবর মাস থেকে 1952 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে গোটা দেশে নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণ করার উদ্দেশ্যে তোড়জোড় শুরু হয়। নিরপেক্ষভাবে voting প্রক্রিয়া পরিচালনা করার জন্য 1950 সালের 25শে জানুয়ারি তৈরি করা হয় ভারতের নির্বাচন কমিশন। আর সেই বছরেরই মার্চ মাসে তৎকালীন ICS sukumarsen সেনকে দায়িত্ব দেওয়া হয় প্রথম নির্বাচন কমিশনার হিসেবে। ভারতের মতন জনবহুল ও নানান ভাষার মানুষের দেশে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করা সবসময় বেশ দুরূহ একটি কাজ। আর প্রথম নির্বাচনের সময় তা ছিল আরোই কঠিন। প্রথমত, সদ্য স্বাধীনতা পাওয়া দেশের সরকারের কাছে এরকম দেশব্যাপী কর্মকাণ্ড পরিচালনা করার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। আর দ্বিতীয়ত, দেশের সাধারণ মানুষ শিক্ষাগতভাবে পিছিয়ে থাকার ফলে তাদের মধ্যে vote সম্বন্ধে কোনো সম্যক ধারণাও ছিল না। তাই প্রথমে নির্বাচন কমিশন ও সেই সময় রাজনৈতিক দলগুলি সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে vote দেওয়ার জন্য অনুরোধ ও উৎসাহ দেওয়ার কাজ শুরু করে। এছাড়াও গোটা দেশ জুড়ে প্রায় 3000 সিনেমা হলে vote সম্পর্কে তথ্যচিত্র দেখিয়ে তার নিয়মকানুন শেখানোর প্রক্রিয়াও শুরু হয়। এর পাশাপাশি কমিশন দেশের প্রত্যেক পরিবারের 21 বছরের বেশি বয়সী সদস্যদের নামের তালিকা তৈরি করার মধ্য দিয়ে স্বাধীন ভারতের প্রথম পূর্ণাঙ্গ voterlist তৈরির কাজও শুরু করে দেয়। দেশের প্রথম ভোটের সময় নির্বাচন কমিশনের কাছে আরও একটা কঠিন কাজ ছিল নির্বাচনের পদ্ধতি ঠিক করা। সেই সময় দেশের সার্বিক শিক্ষার হার মাত্র 15% হওয়ায় প্রার্থী ও রাজনৈতিক দলের নাম লেখা কাগজ ballot হিসেবে ব্যবহার করে যে কোনো ফল হবে না তা sukumarsen বুঝেছিলেন। তাই বিকল্প হিসেবে ভাবা হলো প্রত্যেক বুথে প্রত্যেক প্রার্থীর জন্য আলাদা আলাদা রঙের ballot বাক্স ব্যবহার করার কথা। পরে এই পরিকল্পনার কিছুটা বদল ঘটিয়ে রঙের বদলে রাজনৈতিক প্রতীক ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতন sukumarsen 1951 সালের 1 জুলাই রাজনৈতিক দলগুলিকে নিয়ে একটি মিটিং ডাকেন রাজনৈতিক প্রতীক নির্ধারণ করার জন্য।
কিন্তু মজার কথা হলো, প্রতীকের ব্যাপারে দেখা গেল গোটা দেশে প্রায় 50টি ছোট বড় রাজনৈতিক দলের মধ্যে অধিকাংশেরই প্রথম পছন্দ লাঙল। তাই মনোমালিন্য এড়াতে প্রথমেই প্রতীক হিসেবে লাঙলকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর তৃতীয় পছন্দ অনুযায়ী জওহরলাল নেহরুর কংগ্রেস প্রতীক পায় দুটি বলদ, হিন্দু মহাসভার প্রতীক হয় ঘোড়সওয়ার, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার প্রতীক হয় কাস্তে ধানের শীষ ইত্যাদি। কিন্তু সবথেকে মজার কথা হলো, এখন ভারতীয় কংগ্রেস পার্টির যে প্রতীক হাত চিহ্নটি, ভারতের প্রথম নির্বাচনে সেটি ব্যবহার করেছিল ফরওয়ার্ড ব্লকের একটি গোষ্ঠী। পরে ইন্দিরা গান্ধীর সময় থেকে জাতীয় কংগ্রেস এই হাত প্রতীকটি ব্যবহার করা শুরু করে। এভাবেই নির্বাচনের সমস্ত প্রস্তুতি শেষে 1951 সালের 25শে অক্টোবর হিমাচল প্রদেশের কিন্নর জেলায় ভোট গ্রহণের মাধ্যমে শুরু হয় স্বাধীন ভারতের প্রথম লোকসভা ভোট। এর পরের দফায় ডিসেম্বরের 10 তারিখ ভোট নেওয়া হয় কেরালাতে। তারপর ধীরে ধীরে গোটা দেশে মোট 68 দফায় 1952 সালে ফেব্রুয়ারি মাসের মধ্যে সম্পূর্ণ হয় 489টি আসনে ভোট গ্রহণ। এখানে বলে রাখি, ভারতের ভোটের সঙ্গে যে ভোটের কালিটি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে তার ব্যবহারও কিন্তু এই প্রথম ভোট থেকেই শুরু হয়েছে। এরপর ভোট গণনা শেষে 1952 সালের 2রা এপ্রিল ফলাফল প্রকাশের সময় দেখা গেল নির্বাচন কমিশনের এত প্রচার সত্ত্বেও ভোট দিয়েছেন মাত্র 45% মানুষ। আর সেই ভোটের অধিকাংশই পেয়েছিলেন jahawarlalneheru ন্যাশনাল কংগ্রেস। স্বাভাবিকভাবেই এর ফলে 489টি আসনের মধ্যে 364টি আসন পেয়ে তারাই সরকার গঠন করে ও প্রধানমন্ত্রী হন jahawarlalneheru. তবে এই লোকসভা ভোটে কলকাতায় একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা ঘটে। এখানকার কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ানো বিজ্ঞানী meghnadsaha সাংসদ হিসেবে জয়লাভ করেন এবং তিনিই হয়ে ওঠেন স্বাধীন ভারতের প্রথম বিজ্ঞানী সাংসদ। জানাতে ভুলবেন না কেমন লাগলো ভারতের প্রথম লোকসভা ভোটের ইতিহাসকে নিয়ে আমাদের এই ছোট্ট উপস্থাপনা। আর পুরনো কলকাতার এরকমই আরো অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন kolkatargolpokotha চ্যানেলকে। ধন্যবাদ।